Hello everyone, welcome back to my another video. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সেদিন গেছিলাম খামারগাছির একটা প্লাস্টিক টবের দোকানে, আর সেখান থেকে আমি প্রচুর জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছি। সত্যি বলতে অত জিনিস কেনার প্ল্যানিং আমার একদমই ছিল না, কিন্তু ওদের এত কালেকশন দেখে আমি নিজেকে একদমই আটকাতে পারিনি। সত্যি বলতে আমরা প্ল্যান্ট নিয়ে যারা অবসেসড তাদের কিন্তু এই এত কালেকশন দেখলে আর এত কম দামে যদি পাওয়া যায় তাদের কিন্তু নিজেকে আটকে রাখা ভীষণই মুশকিল। এখানে কিন্তু এই লাকি বাম্বু থেকে শুরু করে ছোট বড় মাঝারি যে কোনো ধরনের নার্সারি পট বলো বা ডিজাইনার পট বলো সমস্ত কিছু পাওয়া যায়। প্লাস সারের মধ্যে থেকে ভার্মি কম্পোস্ট, NPK, সর্ষে খোল বা বাদাম খোল অনেক কম দামে এখানে পাওয়া যায়। তো ওদেরই এই দোকানটার পাশেই আরও একটা নতুন স্টোর খুলছে, আর এখানে সমস্ত ধরনের ছোট ছোট যে ডিজাইনের পটগুলো হয় সেই পটগুলো ওরা এখানে সাজাচ্ছে। যেহেতু নতুন খুলছে তাই এখনও দোকানটা পুরোপুরি সাজানো কমপ্লিট হয়নি, সেই কাজটাই চলছে। তো তারপরে আমি কাকুকে বললাম আমার জন্য দুটো সাদা হ্যাঙ্গিং পট খুঁজে দেওয়ার জন্য। তো কাকু এখানে আমাকে দু ধরনের পট দেখালো। তো পট দুটো সাইজ একই ছিল, শুধু দামের মধ্যে 5 টাকার ডিফারেন্স ছিল। তো সেকেন্ডে যে পটটা দেখালো ওই ডিজাইনটা আমার পছন্দ হয়েছিল, তাই ওই পটটাই আমি বললাম কাকুকে দুটো দেওয়ার জন্য। আর এবার তো বাড়ি যাওয়ার পালা, তাই প্রায় 1 ঘন্টা ধরে দোকানে ঘোরাঘুরি করে যে জিনিসগুলো পছন্দ করেছিলাম সেগুলোর বিল করিয়ে নিয়ে এবার গাড়িতে তুলে নিচ্ছি। আর বাড়িতে গিয়ে এগুলোর কত দাম নিল আর কি কি কিনলাম সেগুলো নিয়ে ডিটেলে একটা ভিডিও আমি নিশ্চয়ই আপলোড করব। আর একদম নিচে যে বস্তাটা দেখতে পাচ্ছ ওটার মধ্যে আছে 50 কেজি ভার্মি কম্পোস্ট, আর ওটার দাম নিয়েছে মাত্র 350 টাকা। আর তোমাদের যদি এই জায়গার অ্যাড্রেস লাগে তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই প্রোভাইড করে দেবো। আর অনেক খোঁজাখুঁজি করার পর সিরামিকের এই 3টে সেটের পট আমি পেয়ে গেছিলাম। আর কাকু আমার থেকে এই 3টে সেটের দাম নিয়েছে মাত্র 300 টাকা। তো মোটামুটি এই সব কিছু নিয়ে বাড়িতে চলে এলাম আর জিনিসপত্রগুলোকে গাড়ি থেকে নামিয়েও নিলাম। তো তোমাদেরকে এখন এক ঝলকে দেখিয়ে দিই আমি টোটাল কি কি জিনিসপত্র কিনেছি। আর পরে তো অবশ্যই আমি ডিটেল ভিডিও আপলোড করব যেখানে আমি সমস্ত কিছু দাম নিয়ে আলোচনা করে নেব। তো তোমরা দেখে নাও যে আমি টোটাল কি কি জিনিসপত্র কিনেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, চলে আসবো আবারও নতুন ভিডিও নিয়ে। চলো আজকের মতো টাটা।